জান্নাত সম্পর্কে হাদীস ও তার ব্যাখ্যা। ভূমিকা। জান্নাত এই শব্দটি মুসলমানদের হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি ও আশার প্রতীক। এটি এমন এক জায়গা যেখানে নেই দুঃখ, নেই ব্যথা, নেই মৃত্যু। এটি সেই পুরস্কার যা আল্লাহ তাআলা তার আনুগত্যশীল বান্দাদের জন্য তৈরি করেছেন। কোরআন ও হাদীসে জান্নাতের সৌন্দর্য, প্রশস্ততা ও নেয়ামতের এমন বর্ণনা এসেছে যা মানুষের কল্পনারও বাইরে। ময়েন্দি বৃথাবি ময়েন্দাব্রি পূর্বি আ ময়েন্দালি বেমগুসফু বোনা খুদি ইয়াদি আয়ালদি আরিচে এদি ওলাদি জাগদি ফু ময়াদি কু ওলাবি। সহি বুখারি হাদীস নম্বর চার হাজার সাতশো উনআশি ও সহি মুসলিম হাদীস নম্বর দুই হাজার আটশো চব্বিশ। এই হাদীস কি জান্নাতের অপরিসীম মহিমা ও অনন্য সৌন্দর্যের ইঙ্গিত দেয়। মানুষ পৃথিবীতে যত সুন্দর কিছুই দেখুক না কেন, জান্নাতের সৌন্দর্যের তুলনায় তা কিছুই নয়। জান্নাতের দরজা ও স্তর। রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতের আটটি দরজা রয়েছে, যার মধ্যে একটি দরজার নাম আর রাইয়ান। এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে। সহি বুখারি হাদীস নম্বর এক হাজার আটশো ছিয়ানব্বই। জান্নাতে বিভিন্ন স্তর আছে এবং প্রতিটি স্তর পূর্বের তুলনায় আরও উচ্চতর মর্যাদা সম্পন্ন। রসুল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এক স্তরের মধ্যে পার্থক্য এমন হবে যেমন পূর্ব ও পশ্চিমের দূরত্ব। সহি বুখারি হাদীস নম্বর তিন হাজার দুইশো বাহান্ন। যে ব্যক্তি বেশি আমল করবে তার জান্নাতের স্তর তত উঁচু হবে। জান্নাতের সৌন্দর্য। একটি হাদিসে রসুলুল্লাহ বলেন, জান্নাতের ইট হবে সোনা ও রূপার, এর মাটি হবে কস্তুরী, এর পাথর হবে মুক্তা ও পান্না। তিরমিজি হাদীস নম্বর দুই হাজার পাঁচশো বত্রিশ। জান্নাতের নদীগুলো দুধ, মধু, খাঁটি পানি ও মদের নদী হিসাবে বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে এমন জান্নাত যার তলদেশে প্রবাহিত হবে নদীসমূহ, সেগুলোর পানি পরিবর্তন হয় না, দুধ যার স্বাদ পরিবর্তন হয় না, মধু যার বিশুদ্ধতা বিনষ্ট হয় না। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। জান্নাতবাসীর অবস্থা। রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতে প্রবেশের পর মানুষ কখনো মারা যাবে না। তাদের বয়স থাকবে তিরিশ থেকে তেত্রিশ বছর। তারা হবে সুন্দর, লোমহীন ও এক আকৃতির। তারা সেখানে থাকবে চিরকাল। তাদের জন্য থাকবে অসংখ্য নেয়ামত, সোনার পাত্র, রূপার থালা, ফলমূল, পানীয়, সঙ্গীসাথী এবং আল্লাহর সন্তুষ্টি।
আরও একটি হাদিসে এসেছে, জান্নাতবাসীরা সেখানে যা ইচ্ছা করবে তা পাবে, বরং আরও বেশি কিছু পাবে। সহি বুখারী, হাদীস নম্বর সাত হাজার চারশো চুয়ান্ন। জান্নাতের সর্বোচ্চ নেয়ামত। সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহ তাআলার দর্শন। রাসূলুল্লাহ বলেছেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাদের বলবেন, তোমরা কি কিছু চাও? তারা বলবে, হে আমাদের প্রভু, তুমি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করেছ, জান্নাতে প্রবেশ করিয়েছ, এখন আর কি চাইব? তখন আল্লাহ তার পর্দা সরিয়ে দেবেন আর জান্নাতবাসীরা তাদের রবকে দেখবে। এই দেখা হবে তাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত। এই দর্শনই হবে জান্নাতবাসীদের জন্য সবচেয়ে মহান আনন্দ। সহি মুসলিম, হাদীস নম্বর একশো একাশি। জান্নাত কারা যাবে? কোরআন ও হাদিসে স্পষ্ট বলা হয়েছে, যারা ঈমান আনে, নামাজ কায়েম করে, জাকাত দেয়, সৎ কাজ করে এবং অন্যদের প্রতি সুবিচার করে, তারাই জান্নাতের যোগ্য। আল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আমি তাকে এমন বাগানে প্রবেশ করাবো যেখানে প্রবাহিত হবে নদীসমূহ, সে সেখানে চিরকাল থাকবে। সূরা আল নিসা, আয়াত সাতান্ন। রসুল বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহি বোখারি, হাদীস নম্বর একশো আঠাইশ। জান্নাত লাভের পথ। এক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দুই, রোজা রাখা ও আত্মসংযমে অর্জন করা। তিন, সদকা ও জাকাত প্রদান। চার, পিতামাতার আনুগত্য করা। পাঁচ, অন্যকে কষ্ট না দেওয়া ও ক্ষমাশীল থাকা। ছয়, আল্লাহর সন্তুষ্টি অর্জনে সর্বদা সচেষ্ট থাকা। রসুলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান থাকবে, আল্লাহ তার জন্য জান্নাতকে ফরজ করবেন। আহম্মদ, হাদীস নম্বর ছয় হাজার ছশো সাত। জান্নাতে নারীর মর্যাদা। জান্নাতে নারী পুরুষ উভয়ই সমানভাবে পুরস্কৃত হবে তাদের ঈমান ও আমলের ভিত্তিতে। আল্লাহ তাআলা বলেন, যে পুরুষ বা নারী ঈমানদার হয়ে সৎকর্ম করবে, আমি অবশ্যই তাকে সুন্দর জীবন দান করব এবং পরকালে উত্তম প্রতিদান দেব। সূরা আল-নাহল, আয়াত সাতানব্বই। উপসংহার। জান্নাত হল এমন এক গন্তব্য যা প্রত্যেক মুমিনের চূড়ান্ত স্বপ্ন, কিন্তু এটি সহজে লাভযোগ্য নয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের উপর এখনও আসেনি তাদের মতো পরীক্ষা যারা তোমাদের পূর্বে গিয়েছে?
সূরা আল বাকারা, আয়াত দুইশো চোদ্দ। অতএব জান্নাত পেতে হলে পৃথিবীতে ধৈর্য, আমল ও ত্যাগের মাধ্যমে জীবন কাটাতে হবে। শেষ কথা, জান্নাত কেবল কল্পনা নয়, এটি চিরন্তন বাস্তবতা। সেখানে প্রবেশের জন্য আজই শুরু করতে হবে সৎ জীবন, নামাজ, দোয়া ও পরহেজগারি। কারণ রসুল বলেছেন, জান্নাত তোমার পায়ের নিচে আছে, যদি তুমি তোমার আমলকে ঠিক রাখো। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হওয়ার তৌফিক দিন। আমিন।